এবছর কাঁকরোল চাষ করে 26% জমিতে কৃষক ভাই বিক্রি করেছেন 10 লক্ষ টাকা। আপনারা শুনে অবাক হয়ে যাবেন। ভাই, অবাকের কিছু না, যদি গাছে ফল হয় আর ফল যদি টিকে আর বাজারটা যদি একটু ভালো থাকে তাহলে অসম্ভবও সম্ভব হয়। আপনারা অনেকেই জানেন যারা কৃষিকাজ করেন, কারণ বাজার যদি একটু ভালো থাকে তাহলে ফসল করে মনে আনন্দ থাকে। এই জমিতে কি পরিমাণ কাঁকরোল ধরেছিল আপনারা অবশ্যই দেখেছেন। এবার থেকে আমি 8-10টি ভিডিও আপনাদেরকে দিয়েছি। অবশ্যই আপনারা জানেন কাঁকরোল প্রচুর পরিমাণ একটি লাভজনক ফসল। এটা যেমন পরিশ্রম করতে হয় তেমন তার ফলনও পাওয়া যায়। পরিশ্রম না করলে কাঁকরোল থেকে কোনো ফলন পাওয়াটা সম্ভব না। আবার এই যে দেখতেছেন এগুলো হলো কিন্তু পুরুষ ফুল আর এটা হলো স্ত্রী ফল। অবশ্যই আপনারা স্ত্রী ফল দেখতেছেন, কাছে কিন্তু এত পরিমাণ এসেছে যা বলে বোঝানো যাবে না, কারণ এখন প্রায় গাছের বয়সটা শেষ পর্যায়ে। আমরা আগে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেগুলো আপনারা অবশ্যই দেখেছেন। একটি কাঁকরোল বিক্রি হয়েছে 10 থেকে 15 টাকা পিস প্রতি, কারণ এক কেজি কাঁকরোল যদি 100 থেকে 120 টাকা বিক্রি হয় তাহলে একটি কাঁকরোল প্রায় 15 থেকে 16 টাকা পড়ে যায়। আমি অতটা বলবো না, আপনারা দেখতেছেন প্রত্যেকটি গাছে গিরায় গিরায় কিন্তু ফল ধরে আছে। সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনার মাঝে আবার উপস্থিত হলাম গাজী মোহাম্মদ মনসুর। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, ভাই কাঁকরোল কখন চাষ করতে হয়, কাঁকরোলের মুথা বা আলু পাওয়া যায় কিনা, কাঁকরোলের বিছন হয় কিনা, বিভিন্ন ধরনের তথ্য। আবার কেউ বলেছেন কাঁকরোলের পুরুষ ফুল কীরকম, এরকম তথ্য নিয়ে আপনারা আমাদের অনেকে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের পরবর্তী আমি একটি ভিডিও আপনাদেরকে সামনে তুলে ধরতে চাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে এই কাঁকরোল চাষের অনেক কিছু জানতে পারবেন, জানবেন যে এরকম কাঁকরোল কিভাবে ধরে আর কখন কাঁকরোল চাষ করতে হয়। আপনারা আরও জানবেন কাঁকরোলের পোকা দমনের জন্য ওষুধ দেওয়ার জন্য বিভিন্ন তথ্য আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আর ভিডিও আমি দিয়েছি আপনাদের মাঝে অনেকগুলো, আজকে খালি শুধু বলবো কাঁকরোলের পুরুষ ফুল কোনটি, সেইটি আপনাদের আজকে শুধুমাত্র দেখাবো। আর আপনারা এই কাঁকরোল ক্ষেত থেকে কত টাকা বিক্রি নামলো এ বিষয়ে অনেকে জানতে চাইছেন। ভাই এক পাখি ভুঁই থেকে 10 লাখ টাকা বিক্রি হয়েছে। অনেকে শুনে আবার অবাক হবেন, কারণ যদি ভাই কাঁকরোল এভাবে থোকায় থোকায় ধরে থাকে 10 লাখ টাকা না বেশি বিক্রি করা যায়। এক্ষেত্রে প্রতিদিন তিনজন লোক নিয়মিত কাজ করে সকাল আর বিকাল, প্রতিদিন তাদের খরচই আছে 1000-1200 টাকার উপরে। ওষুধ পানি দিয়ে প্রায় 2000-2500 টাকা প্রতিদিন খরচ হয়ে যায়।
আমার এক ভাই বলেছেন, আমি বলে শুধু ভুয়া ভুয়া কথা বলি, কথা কাজে বলে মিল নাই। দেখুন তো ভাই, যদি এরকম ফল ধরে আর তাহলে কয়টি ফল লাগে টাকা হইতে, আপনারা নিজ চোখে দেখুন। আর এখন দেখাবো আপনাদেরকে সেই পুরুষ ফুলটি। আমি বলে ভাই পুরুষ ফল চিনি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আমি পুরুষ ফুল চিনি কিনা। কারণ সে ভাই আমাকে একটু ছোট করে দেখার জন্য, ছোট করার জন্য এ কথাগুলো বলেছে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি যে সত্যি বললাম না মিথ্যা বললাম সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই দেখবেন এই যে সেই পুরুষ ফুলগুলো দেখছেন, এই যে খুব সুন্দর সুন্দর ফুলগুলো ধরে আছে। এই যে অবশ্যই যারা আমার এই কাঁকরোলের ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এই কাঁকরোলের পুরুষ ফুলও চিনলেন, স্ত্রী ফুলও চিনলেন। এটাকে বলে স্ত্রী ফল আর এটাকে বলে স্ত্রী ফুল, পুরুষ ফুল। অবশ্যই আপনারা দুটোই চিনলেন। আপনাদের মাঝে একটি ভুল ছিল আমার নাকি, সেটা আমি আজ তাও তুলে ধরলাম আপনাদের মাঝে। অবশ্যই আপনারা আমার যে ভিডিওগুলো দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে কাঁকরোলের, কৃষি জীবন, কৃষি 12 মাস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পরবর্তী ভিডিওটি আপনারা সামনে পেয়ে যাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।